Belonia বাম বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, দুবারের কংগ্রেস দলের প্রাক্তন বিধায়ক তথা বর্তমানে বিজেপি দলের বরিষ্ঠ নেতৃত্ব অমল মল্লিক প্রয়াত হন। দীর্ঘদিন অসুস্থ থাকলেও মৃত্যুর কোনো লক্ষণ ছিল না। মঙ্গলবার সকালেও বিলোনিয়া হাসপাতাল থেকে ডাক্তার দেখিয়ে গেছেন তিনি, কিন্তু হঠাৎ করে বিকেলবেলায় শারীরিক অসুস্থতা বোধ করার সঙ্গে সঙ্গে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যায় বাড়ির লোকজন। এমনকি হাসপাতালে আনার পর সঙ্গে সঙ্গে অক্সিজেন দেওয়া হয় ওনাকে। বেডে নিয়ে চিকিৎসার সুযোগ দেননি প্রাক্তন বিধায়ক অমলবাবু। হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে 4:30 নাগাদ সমস্ত মায়া মমতা ত্যাগ করে পরলোক গমন করেন তিনি। শুধু তাই নয়, ওনার মৃত্যুর খবর পেয়ে সঙ্গে সঙ্গে বিলোনিয়া হাসপাতালে ছুটে যান বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার।
আমরা শোকাহত আজকে। কিছুক্ষণ আগে আমরা খবর পেলাম আমাদের গুরু বিলোনিয়ার উন্নয়ন যিনি করেছেন সত্যিকারের দুই দুইবারের বিধায়ক, উনি হৃদরোগে আক্রান্ত হয়ে আমাদের কাছ থেকে চলে গেলেন। এটা শুনে আমাদের কাছে মনে হয় যেন আমরা সব হারিয়ে ফেলেছি। দৌড়িয়ে আসলাম ওনাকে দেখার জন্য। সত্যি উনি আমাদের কাছে আর নেই। আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওনাকে যেন বারবার এই মাটিতে, বিলোনিয়ার মাটিতে, বিলোনিয়ার মায়ের কোলে উনি যেন বারবার জন্ম নেন। উনি যেখানে থাকেন ঈশ্বর ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এটাই কামনা করি।